আন্তর্জাতিক নারী দিবস,
আটই মার্চ বিশ্বব্যাপী আন্তর্জাতিক নারী দিবসে পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগে সল্টলেকের সুবর্ণ কনফারেন্স হলে পালন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। বিশিষ্ট নারীরা যারা তাদের কাজ ব্যক্তিগত জীবনযাত্রার মাধ্যমে সামাজিক পরিবর্তনে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন তাদেরকে সঙ্গে নিয়ে তাদের পথ চলার বাস্তব জীবনের প্রতিকূলতার যে অভিজ্ঞতা তা পরস্পরের মধ্যে শেয়ার করেন। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, এছাড়াও পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন, শিশু সুরক্ষা দপ্তর।
করে নিচ্ছি আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী ডক্টর সুপেঙ্গল, তাকে আমরা স্যাপলিংসের সবুজ সমারোহে বরণ করে নিলাম। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের চেয়ারম্যান অফ প্রোটেক্টেড চাইল্ড রাইটস। এরপরে আমরা বরণ করে নিচ্ছি শ্রীমতী অমৃতা দাশগুপ্ত স্বয়ং গোষ্ঠীর তরফে, ইন্ডিয়ান ইনস্টিটিউট তরফে। আমাদের সাথে রয়েছে শ্রীমতী ম্যাডাম, আমাদের দপ্তরের Principal Secretary, Department of Women and. এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের দপ্তরের সমাজ কল্যাণ অধিকর্তা শ্রীমতী তেজস্বী তেজস্বী রাম। এই শুভ উদ্বোধনের এই সুন্দর মুহূর্তটিকে করতালি দিয়ে আপনারা সকলেই যেন এখানে অভ্যাগত যারা রয়েছেন আমরা যেন তাকে সমৃদ্ধ করে।
এরপর মন্ত্রী শশী পাঁজা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
আন্তর্জাতিক মহিলা দিবস, নারী দিবস। এবং আমরা সাধারণত নারী দিবসেতে প্রতি বছরই করি। আমরা অনেক নারীদের সম্মান কিংবা তাদের কথাও তুলে ধরি যে তারা কি সংগ্রাম করে এই জায়গা পৌঁছেছে। আজকে আমরা জিনিসটাকে একেবারেই আপনাদের সম্মুখ সামনে তুলে ধরেছি যে সংগ্রাম করছে তখন আমরা তাকে পুরস্কৃত করছি কিংবা পুরস্কার দিচ্ছি, কিন্তু সেই সংগ্রামটা কত নানাবিধ হতে পারে কিংবা বর্তমান এখনো সেই সংগ্রাম করছেন কিংবা কোথায় কোথায় হতে পারে বিভিন্নভাবে সকলে। যেমন আজকে একজন ট্রান্সজেন্ডার ছিলেন যিনি পুরুষ হিসেবে জন্মেছেন কিন্তু তার মহিলা হওয়ার ইচ্ছে এবং সে নিজেকে সেইভাবেই তৈরি করে, তার সংগ্রামের কথা। আমরা যারা আজকে কারেকশনাল হোমস বলে, আর তো জেল বলে না, কারেকশনাল হোমসে যিনি অফিসার আছেন তাকে তার অভিজ্ঞতাগুলো শুধু সে কর্মক্ষেত্রে নয় কিন্তু যাদেরকে ও দেখছে, সুতরাং তার চ্যালেঞ্জেসগুলো ঠিক সেইভাবে ট্রাফিকিং পাচারের ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ থাকে এইগুলো নিয়ে আমরা কথা বললাম। এবং বাড়িতে থেকেই আমার উপরে অত্যাচার, সেটা শারীরিক হতে পারে, আমার টাকা পয়সা বন্ধ করে দিতে পারে আমার স্বামী, এই যে ওটাও ফাইন্যান্সিয়াল একটা স্ট্রাকচার, একটা অত্যাচার, অত্যাচারের একটা রূপ। সুতরাং আবার ওই অত্যাচারের প্রভাব পড়ে বাচ্চাদের উপরে। এই সবগুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।